গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের পরিচালক ব্রিজে মোহাম্মদ আসাদুজ্জামান। রোববার একত্রিশ আগস্ট সকালে গণমাধ্যমকে তিনি একথা জানান। ঢামেক হাসপাতালের পরিচালক বলেন, নুরুল হক নুরের শারীরিক অবস্থা ধীরে ধীরে উন্নতি হচ্ছে। তার চারটি সমস্যা রয়েছে। এগুলো হলো নাকের হাড় ভেঙে গেছে, চোয়ালের হাড় ভেঙে গেছে, চোখের ইনজুরি আছে এবং মস্তিষ্কের রক্তক্ষরণ হয়েছিল, তবে তা ধীরে ধীরে কমে আসছে। সিটি স্ক্যান রিপোর্ট ভালো আসছে, তবে কিছুটা ট্রমায় আছে। ছয় সদস্যর বোর্ডের সিদ্ধান্তে সব ধরনের চিকিৎসা চলছে, যোগ করেন ব্রিজে মোহাম্মদ আসাদুজ্জামান। গত শুক্রবার ত্রিশ আগস্ট রাত নয়টার দিকে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষের পর আল রাজি টাওয়ারের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর লাঠি পেটায় গুরুতর আহত হন নূর সহ বেশ কয়েকজন নেতাকর্মী। ঘটনাস্থল থেকে নূরকে উদ্ধার করে হাসপাতালের দিকে নিয়ে যায় সংগঠনটির নেতাকর্মীরা।